আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তেমন ভালো নাই। এই যে দেখেন, আমার আম্মা একটা ছেঁড়া গেঞ্জি পরাইছে আমারে, দিয়ে দড়ি টড়ি দিয়ে বান্ধে নিয়ে আমারে আসছে। আমি কোথায় বড় বড় জায়গায়, সাজেক, কক্সবাজার, সিলেট, এইগুলো তো ঘুরতে যাব। না তো আমার আম্মা এই বুড়িগঙ্গার ধারে, গন্ধপানির ধারে নিয়ে আইসা আমার ফটো সেশন করে। দুঃখের কথা আমি কাক আর কমু বলেন। আমার আম্মা আবার কি সুন্দর করে মেকআপ করে দিছে। Thank you, thank you আম্মা, thank you মেকআপটা করে দেওয়ার জন্যে। আমি কখনো এগুলোতে আসছি বলেন? বড় বড় নৌকা যায়, দেখা শব্দে আমার কলিজাটা কাইপ্পা উঠে। এন্ড কি কমু কন, কিছু বলার নাই আমার, আর বলার নাই। তারপরে কি কমু, নাই মামার থেকে কানা মামাই ভালো। এই জন্যে বুড়িগঙ্গার ধারে এসে একটু হাওয়া খাচ্ছি, বাতাস খাচ্ছি। কিছু বলার নাই। ঘুরি, দেখে নেই ঘুরি, কি আর করবো। এই যে পাসি একজন রে, আমার বান্ধবী, দেখছেন আমার বান্ধবীটা কি সুন্দর? আমার খোঁজ খবর নাই, জিগাই আমার কয়টা বাচ্চা হইছে, আমার বয়স কত, এগুলো জিগাই। কোন দেখি আমার জন্য একটা পাত্র নিয়ে এসে বলবে আমার বান্ধবী, নয়তো আমার খোঁজ খবর নেই। আচ্ছা ঠিক আছে, দিলাম, যাও, খোঁজ খবর। আমার জন্য তা যদি তুমি একটা পাত্র নিয়ে আসো, ঠিক আছে? আর কিছু জিগাইবা? হ্যাঁ বান্ধবী, তুমি কিছু জিগাবার জিগানা আছে? আমার পছন্দ হয়েছে বান্ধবী? দেখো তো কি বান্ধবী, আমার আম্মার সাথে অত কথা কি কও? আমার দিকে দেখো, তাকাও, তাকাও বান্ধবী, আমার দিকে একটু তাকাও। দেখো কত সুন্দর করে আমি মেকআপ করছি বান্ধবী। আম্মু, ডিস্টার্ব করো না তো, ডিস্টার্ব করো না তো। আমি একটু এই বড় নৌকা দেখি। ও বাবা, এই যে আমার দুটো বন্ধু কই থেকে চলে আসছে। আমার বন্ধুগুলো আমার খোঁজ খবর না, আরো কয়েকটা বন্ধু ছিল। সেই বন্ধুরা বলে, সেই কিউট আমি দেখতে, সেই সুন্দর, বাবারে বাবা, কি কিউট আমারে দেখে বলে। এই নৌকা কি আমার দিকে আসে আম্মা? না, না, নৌকা আমার কাছে আসবে না, আমি একটু দূরে আছি, একটু ভয়ও লাগে। আয়, এদিকে কি? এই তো।